Hello, good evening and welcome to the 100th episode of Lakh Takar Lokkhi Labh Season 2. আজকেও একটা স্পেশাল এপিসোড হবে, কারণ আজকে 100তম পর্ব। তো আজকের গোটা পর্ব জুড়ে একটা কেন অনেক ব্যাপার হবে, কারণ আজ আমার তিনজন নয়, ছজন গেস্ট। তাদেরকে দেখলেই মন ভালো হয়ে যাবে আর তাদেরকে শুনলে মন আরো ভালো হয়ে যাবে। Please welcome my very special guest today. Good evening, নমস্কার, হ্যালো, সবাই ভালো আছো?
একদম একদম।
খুব ভালো আছে।
ওকে, জীবন রকিং। ওকে, আমার শোয়ে সকলকে welcome. আমার তিন মা লক্ষ্মী আর তাদের নিজেদের বাড়ির তিন নারায়ণ, তাদেরকে সঙ্গে করে নিয়ে এসছেন। এই ছজনের সঙ্গে আলাপ করব, গপ্প করব আর খেলবো। সবাই পোডিয়ামে চলে এসো, তারপর শুরু করি গল্প। প্রথমে শর্মিষ্ঠা আর সঞ্জয়। সঞ্জয়ের গান শোনেননি এরম পশ্চিমবঙ্গের লোক খুঁজে পাওয়া মুশকিল। দুই কণ্ঠে, পুরুষ এবং নারী দুই কণ্ঠে একসঙ্গে গান করেন সঞ্জয়, আজকে না বহু বছর ধরে। সঞ্জয়, এই আইডিয়াটা কি করে মাথায় এসেছিল?
ছোটবেলা থেকে গান, বাচ্চাদের যেরকম ভোকাল টোন থাকে, আমার মায়ের সঙ্গে গান গলা মিলিয়ে মিলিয়ে গান গাইতাম সেই সময়, তখন থেকে এই ভয়েসটা এইভাবেই রয়েছে। একটা সময় পর ছেলেদের ভয়েস ভাঙে, তো তখন আমার ওটাও ছিল এবং পাশাপাশি এটাও রয়েছে, এইটাই আর কি। তিনি আছেন, চালিয়ে যাচ্ছে।
কি দারুণ না! শর্মিষ্ঠা, সঞ্জয়ের এই গুণ দেখেই কি যোগাযোগ স্থাপন হলো, নাকি সঞ্জয় মানুষটাকে দেখে?
মানুষটা ও ভীষণ কাইন্ড হার্টেড মানুষ। কারোর কোনো অসুবিধা হলে আগেই ও পাশে এসে দাঁড়ায়। ওটা আমার কাছে খুব টাচেবল লেগেছিল।
কোথায় দেখা হয়েছিল?
দেবশ্রী রয়ের ট্রুপে ডান্স করতাম আগে, ওই দিদির প্রোগ্রামে ওর সঙ্গে আমার তখনই কিছু না কিছু ইয়েতে সূত্রে, প্রোগ্রামের সূত্রে আমার আলাপ কথাবার্তা।
হ্যাঁ,
সরস্বতী পুজো, সেই সময় আমাকে ফোন করে শুধু বলেছে বিয়ে হয়ে গেছে। আমি বললাম যে না, বলে ফোনটা আবার রেখেও দিল।
আইয়ো,
আমি ঠিক বুঝলাম না হঠাৎ এটা কেন জিজ্ঞাসা করলো। পরের দিনকে আমার দেওর আমার বাড়িতে চলে আসে, মানে
এ হাটে হাড়ি ভাঙছে, কিন্তু আমি এটা চাইছিলাম না।
বিয়ের প্রস্তাব নিয়ে, মানে এখন ওইটাই আমাকে বিয়ের প্রস্তাবই দিয়েছে।
ওর ভাই। তো সঞ্জয়, মানে একটা ছোট করে ট্রেলার হবে নাকি?
হ্যাঁ নিশ্চয়ই।
সেটা হালকা হোক একটু।
না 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 কাছে এসো না, না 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 কাছে এসো না, মায়াবী এই রাতে
এসো কাছে আরো কাছে থাকো সাথে,
না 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 না,
ভুলবো না না কোনো ছলনাতে ছলনাতে, না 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 করো না।
না না, কাছে এসো না মায়াবী রাতে।
দারুণ দারুণ, ये तो झलक था, पिक्चर अभी बाकी है। ওকে, শর্মিষ্ঠা সঞ্জয়ের কাছ থেকে আসছি আমি। মেহুলি আর কৌশিক, তোমার এই অদ্ভুত জার্নিটা কবে থেকে শুরু হলো?
অ্যাকচুয়ালি দিদি, আমার শুরুটা কিন্তু আমি বেসিক্যালি প্রথমে আশা ভোসলের গান গাইতাম শুরুটা। তারপরে মানে উষাদির গানটা না আমার ছোটো থেকে খুব ভালো লাগতো।
হুম,
উষাদির গান আমি যেখানে শুনতাম আমি দাঁড়িয়ে পড়তাম, টেলিভিশনে হলেও দাঁড়িয়ে পড়তাম। আর বা উষাদি মানে দুই একটা গান আমার কাছে খুব কমন ছিল, কিন্তু এছাড়া ওনার যে এত গান বা উনি যে কী মাপের আর্টিস্ট তার সম্বন্ধে তো আমার আইডিয়াও দিদি ছিল না। তারপরে আমি মানে যখন আমি একটা দুটো গান তুললাম, তুলে যখন আমি ব্যান্ডের সঙ্গে রিহার্সাল করতাম, তখন দেখলাম যে এই ট্র্যাকটা একটা এক্সেপশনাল। সবাই আমাকে বললো যে মেল ফিমেল গায়ে অনেকটা দিন ধরে হয়ে আসছে, কিন্তু এই ব্যাপারটা কিন্তু কেউ নেই। এটা আমি খুব মানে ব্লেসড বলবো ভগবানের কাছে যে আমি একটা বড় একটা reality show তে ছিলাম বম্বেতে, আমি তা তো চান্স পেয়েছিলাম মানে ডিউ টু উষাদির ভয়েসের জন্য।
এইটার জন্যই, উষাদির ভয়েসের জন্য।
এটা আমার কাছে অনেক বড় পাওয়া যে উষাদির ভয়েস। এবার দিদিও একদিন মানে দিদিও চমকে গেছে একদিন আমার গান শুনে এতটাই।
হ্যাঁ,
তাই যাই হোক, সকলের আশীর্বাদ ভালোবাসাতে মোটামুটি মানুষ চেনে, এটাই
মেহুলি, তোমার প্রেমটা জাগলো কি করে আর বললে কবে?
আমাদের প্রেমের থেকে বেশি মনে হয় আমাদের মা বাবার প্রেম আগে জেগেছিল।
আইয়ো, সেটা কেমন করে?
28 দিনের মাথায় প্রথম বিয়ে হয় এবং আমাদের
28 দিনের মাথায় মানে?
মাথায় মানে মানে দেখা হওয়ার
মাঝখানে ছিল একটা পেপার। পেপার মিনস হচ্ছে পেপারের থ্রু আমাদের বিয়ে যে পাত্র পাত্রী চাই এরা
ও, নিউজ পেপার।
নিউজ পেপার।
দিয়েছিল।
আচ্ছা,
তো সেই থ্রুতে আমার মা বিয়ে দেওয়ার জন্য মেয়েকে একদম উঠে পড়ে লেগে পড়েছে, রোজ ফোন রোজ ফোন। ওর মা আর আমার মা এখন বন্ধু হয়ে গেছে, আমরা পরে দেখা করেছি।
ও
ওই দেখা আর সোজা মণ্ডপে গিয়ে দেখা, মানে সেই 100 বছর আগেকার যেরকম হতো সেই সামনাসামনি দেখা, তারপর একদম বিয়ের মণ্ডপে সেরকম আমাদের হয়েছিল।
আচ্ছা আচ্ছা, আমার শোয়ে দুজনকেই welcome জানালাম। আরো অনেক গল্প বাকি আছে, সেই
Thank you. একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব হবে। আমি আসি একটু শ্রীরেখা দি আর গৌতমদার কাছে। গৌতমদার কথাটা একটু শুনি। অরিজিনাল সিঙ্গার, কাভার সিঙ্গার, এই তো একটা ভেদাভেদ তো সবসময় থাকেই। জার্নিটা কেমন ছিল?
জার্নিটা বেশ ভালোই একদম।
ভালো।
মানে আমার হঠাৎ করে অ্যাকচুয়ালি আমি বোম্বে ডাইংয়ে কাজ করতাম, আর আমার বাড়িতে কেউ গান বাজনার ধারে কাছে নেই, কিন্তু আমার বাড়িতে আমার গ্র্যান্ডফাদার উনি পুরনো গান সব শুনতেন।
ও আচ্ছা,
তার ভেতরে আমার মোহাম্মদ রফি সাহেবের গান বেশি অ্যাট্রাক্ট করতো তখন থেকে।
বেশি ভালো লাগতো।
তো তারপরে পাড়ায় কিছু বন্ধুদের সামনে এমনি আড্ডাবাজিতে গান, একজন আর্টিস্ট আসেনি বলে তুলে দেওয়া হয়েছে পাড়ায়, বাস ওই জার্নি আমার শুরু হয়েছে একদম।
কমন স্টোরি না, এইভাবেই কিন্তু জার্নি শুরু হয়। কারেক্ট।
আমার শোয়ে দুজনকেই স্বাগত জানাই। আমি জানি না এই শোটা আপনারা দেখেন কিনা বা দেখার।
একদম দেখি। ইয়েস,
আচ্ছা, তো শোটা কেমন লাগে?
খুব ভালো।
খুব ভালো।
ভাল লাগে?
আর আজকে মানে খুব ভালো লাগছে যে আমি first time shooting camera face করছি।
ও রিয়েলি?
ইয়েস, and she is actress.
আচ্ছা আচ্ছা,
তো আমাকে অনেক কিছু বোঝাতো যে এইরকম করি, এইরকম হয়, এইরকম। যাই হোক, আমার প্রথম প্রথম একটু নার্ভাস ফিল করছিলাম, কিন্তু এখন I am okay, একদম ওকে।
এখন ঠিক আছে, your okay. শ্রীরেখাদির অভিনয় কি দেখেছি, মানে কোথাও দেখেছি?
আমার যখন 5 বছর বয়স তখন থেকে আমি মানে ছোট বাচ্চা চাইল্ড আর্টিস্ট হিসেবে কাজ করেছি প্রচুর।
হুম, ওকে,
তারপরেতে আমি সনৎ দত্তর আশা মুকুল বলে একটা ছবিতে হিরোইন হিসেবে কাজ করি। অনেকের সাথেই বড় বড় আর্টিস্টদের সাথে কাজ করেছি, এটা আমার সৌভাগ্য। উৎপল দত্তকে পেয়েছি আমি।
বাহ বাহ, খুব ভালো। গৌতম দা, একটা ছোট হবে কি না, নমুনা হবে কি না?
হ্যাঁ, নমুনা।
হোক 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 হোক, হবে।
दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने, दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने। पहले तो मैं शायर था, आशिक बनाया आपने। दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने।
বাপ রে, ইয়ে তো ট্রেলার থা, আবার বললাম পিকচার আভি বাকি হ্যায়। কিন্তু শুধু বকবক করলে তো হবে না, খেলা শুরু করতে হবে, কারণ সবাই বসে থাকে 6টার সময় টিভি খুলে গেমটা কখন শুরু হবে। সো গেমটা শুরু করি আমার এই 6 স্পেশাল গেস্টকে নিয়ে শুরু করি ফার্স্ট রাউন্ডে আমাদের আজকের খেলা, টাকা ওড়ে দেখো ধরে। ফার্স্টে একটু শর্মিষ্ঠার কাছে যাই। শর্মিষ্ঠা, আজ যদি এই খেলায় 1 লাখ টাকা যেত, প্ল্যান কি?
প্ল্যান তো অনেক কিছুই আছে,
না, নাচবো আগে, আমি পেলেই আগে নাচবো।
তবে ওর অনেক দিনের ইচ্ছা একটা স্টুডিও করার।
ও
এখন সোশ্যাল মিডিয়ার যুগ তো, একটা সেট আপ তৈরি করবো যেখানে কন্টেন্ট তৈরি করার নিজের, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডিজিটালি লঞ্চ করার জন্য যে রেকর্ডিং এর যে সেট আপ, সেইটা বলছো?
হ্যাঁ, কিছুটা এগিয়েছি কিন্তু অনেকটাই বাকি।
ওকে, আচ্ছা, এবার শর্মিষ্ঠা খেলবে প্রথমে আমার সঙ্গে, চলে এসো। চলো শর্মিষ্ঠা, 1 মিনিট সময় শুরু এখন।
হবে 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 হবে।
ধরতে থাকো। Yes yes, very good, very good. যা আসছে ধরতে থাকো। এই তো 200 আসছে, 50 আটকে আছে, নিচে আটকে আছে 50। কি ওপর থেকে পড়ছে, ওপরের দিকে তাকাও, নামছে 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 নামছে, ধরে নাও ধরে নাও, একসঙ্গে ধরে নাও। ওপর থেকে নামাই, তার ওপর থেকে নামছে নামছে নামছে, একসঙ্গে ধরো, অনেকগুলো একসঙ্গে, একসঙ্গে অনেকগুলো, একসঙ্গে অনেকগুলো।
ও ওপর থেকে নামছে, ওপর থেকে নামছে,
Come on come on come on come on come on come on,
হচ্ছে হচ্ছে হচ্ছে, গুড গুড গুড।
নামো নামো নামো, 500 নামছে, 500 নামছে, এই 500 নামছে, 200 নামছে, সব নেমে গেল। ওকে আবার, ও টাইম is up. 500, 700, 70, 80, 980। Sharmistha R Sanjay score first রাউন্ডে। এবার মেহুলির মুখটা কিরম একটা হয়ে গেল এই পুরোটা দেখার পরে। মেহুলি, আজকে যদি এই খেলা জিতে 1 লাখ টাকা পাও, কি প্ল্যান?
আমার মেয়ের একটা রেয়ার ডিসঅর্ডার আছে, সেটা অ্যাকচুয়াল জন্মগত, আগে ধরা পড়েনি, এতটাই রেয়ার। আমরা মানে 10 বছর ধরে আমরা শুধু কলকাতা, ব্যাঙ্গালোর অনেক জায়গা আমরা ঘুরেছি, কিন্তু রোগ ধরা পড়ছিল না। এই 3-4 দিন হলো আমরা এমসেও গেছি, এমস থেকেও আমাদের ফেরত দিয়ে দিয়েছে। এটা actual bowel and bladder dysfunction. স্পাইনেও কোনো প্রবলেম নেই, ব্রেনেও প্রবলেম নেই, কিন্তু ভগবানের সৃষ্টিটাই এত গোলমেলে যে সেটা কোনোভাবে কন্ট্রোল হচ্ছে না। তো একমাত্র ভারতবর্ষে আমাদের দুজন ডাক্তারই এর ট্রিটমেন্ট করে, একজন হায়দ্রাবাদ থাকে, একজন পুনে থাকে। তো সেখানে এখন যেতে হবে। সম্পূর্ণটা আমাদের কোনো আলাদা কোনো প্ল্যান নেই। প্ল্যান বলতে আমার মেয়েকে সুস্থ করা।
মেয়ের চিকিৎসার জন্য এটা। ও নো, মেয়ে এসছে আজকে, কোথায়? হ্যালো, ওর নাম কি?
কৌশানী কর।
কৌশানী। কোন ক্লাসে পড়ো কৌশানী?
6।
6-এ। Good good good, okay. এবার মেহুলি হবে তো? হবে তো?
হ্যাঁ, চেষ্টা তো করতেই হবে একদম।
চলো কামান, চলে এসো। মেহুলি, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
সবুজগুলো 500 টাকা। হ্যাঁ, 100 টাকা ঢুকে আবার বেরিয়ে গেল হাতের কাছে। হ্যাঁ, গুড গুড। নিচে যেগুলো আটকে যাচ্ছে ধরে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইস নাইস। নামাচ্ছি, একসঙ্গে অনেক টাকা নামবে কিন্তু। ধরো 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 ধরো। এই তো গুড, হচ্ছে হচ্ছে হচ্ছে। আও 500, 1000, ওকে। 20, 40, 50, 1550 is your score. Well done. এবার শ্রীরেখা দি, গৌতম দা, কি প্ল্যান? এখানে জিতলে 1 লাখ টাকার লক্ষ্মী লাভ হয়, সেটা নিয়ে কি করার প্ল্যান?
আমাদের নর্মালি ঘুরতে যাওয়া হয় না, কারণ এনার যে যা কাজ তাতে আমাদের বেরোনোই হয় না।
ও
তো যদি এখান থেকে কিছু পেতে পারি তাহলে আমি বাইরে কোথাও ঘুরতে যাব।
নাইস। কোনো এখনো ডেস্টিনেশন প্ল্যান করা হয়নি?
না, এখনো প্ল্যান করিনি, যদি তারপরে।
জিতলে তারপরে। আচ্ছা, খেলাটা খেলে নি, ফার্স্ট রাউন্ডের চলে আসি। আপনার 1 মিনিট সময় শুরু এখন। লেগে আছে ওগুলো ধরে নিন, যেগুলো লেগে আছে ধরে নিন, ধরে নিন, ধরে নিন, ধরে নিন, সব ধরে নিন। ধরুন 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 ধরুন। যা, শুধু এরম করলে তো হবে না, ধরতে হবে তো।
যেখানে পথ নাই নাই রে,
আচ্ছা, ওপর থেকে পড়ছে পড়ছে পড়ছে, এই যে 500 পড়ছে, ধরুন ধরুন ধরুন।
সেখানে অকারণে যাই ছুটে।
এবার ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, অনেকগুলো টাকা পড়ছে। ধরুন, এরম এরম, না না না, পড়ে গেল পড়ে গেল, এদিক থেকে পড়ে গেল, সব পড়ে গেল, যা। ও
এবার জমবে খেলা রোজ সন্ধে
500, 1000,
টাকার লক্ষ্মীলা।
80, 90, 1900 টাকা। ওয়াও, হাইয়েস্ট। ফার্স্ট রাউন্ডের শেষে নেব একটা ছোট্ট ব্রেক। ব্রেকের ওপারে তো গানের রাউন্ড আছেই। আজকে তিনজন গানের মানুষ আছেন, সেই রাউন্ড তো এমনি হিট হয়ে যাবে আজকে মনে হচ্ছে। আর তাছাড়াও আছে সব ইন্টারেস্টিং পারফরমেন্সেস। কোথাও যাবেন না, see you right after the break.
भीगी भीगी रातों ने, मीठी मीठी बातों ने, ऐसी बरसात में कैसा लगता है। हाँ,
ऐसा लगता है तुम बन के बादल मेरे बदन को भिगो के मुझे छेड़ रहे हो, हाँ छेड़ रहे हो। ओ पानी के इस रेले में, सावन के इस मेले में, छत पे अकेले में कैसा लगता है।
ऐसा लगता है तुम बनके घटा अपने सजन को भिगो के खेल रहे हो, हाँ खेल रहे हो।
ऐसा लगता है तुम बन के बादल मेरे बदन को भिगो के मुझे छेड़ रहे हो, छेड़ रहे हो।
দারুণ,
Thank you, thank you.
মানে এটা তো আমরা ট্রিপল পারফরমেন্স দেখলাম, দুজন গাইছে একজন নাচছে আবার। ও অপূর্ব ব্যাপার, দারুণ দারুণ, সুপার সুপার। এবার শুরু হবে আমাদের সব থেকে এক্সাইটিং রাউন্ড, সব থেকে মজার রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
এবার জমবে খেলা রোজ সন্ধেবেলায়, lakh takar lokkhi labh Sun Bangla, Sun Bangla, lakh takar lokkhi labh.
কি ব্যাপার?
দিদি তুমি তো পুরো কাঁপিয়ে দিয়েছো।
সে আমি দিয়েই থাকি, নতুন কি বল?
হ্যাঁ দিদি, তোমার ফর্মটা আটকে রাখা যাচ্ছে না।
এত আমাকে কি চাই বল, মানে মন খুলে বলতে পারিস।
আসলে কি বলতো, মানে সিজন 1-এ 120 একদম not out ছিলে, তারপর এই সিজনে
এখানে আমরা 240 not out, চিন্তা করিস না, মিনিমাম ডাবল তো খেলবোই ভাই।
হ্যাঁ।
It's a century. Thank you audience. আমরা যাই করি টেলিভিশনে মানুষ না দেখলে কি আর এতদিন এগোনো যেত বলো? তো সুতরাং all love goes to all of you.
একদম একদম।
ও ইউজুয়ালি সব থেকে কম স্কোরে যে থাকে তাকে একটু মরাল সাপোর্ট দিতে দাঁড়ায় আর কি।
এই আমি।
শোন, সঞ্জয় আর শর্মিষ্ঠা হাত তুলেছে, যা গিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, আমি দায়িত্ব নিয়ে নিচ্ছি।
প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো, বলো।
परदेसिया ये सच है पिया, सब कहते हैं तूने मुझको दिल दे दिया।
তাহলে এটা লক করি। আচ্ছা কৌশিক, এটাই।
একদম ফাইনাল এটা।
গৌতম দা, তাহলে গানটা শুনে নি আগে, দেখি ঠিক উত্তর দিল কিনা সঞ্জয়।
একদম।
ও সঞ্জয় আর শর্মিষ্ঠা 1500 টাকা পেয়ে যাচ্ছ। তোমাদের স্কোর 2480। টুনি এবার চলে যাবে মেহুলি আর কৌশিকের কাছে। সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু আসছে স্ক্রিনে 1500 টাকার জন্য। শাড়ির ছবি, বাংলা গান। হ্যাঁ,
লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়।
লাল শাড়ি লাল টিপ কোথায়? ওটা তো একটা গাছ। ওকে, আমি তাহলে এই উত্তরটা নিলাম, লাল শাড়ি লাল টিপ শ্রীমতী যে যায়। এরপর আমি সেকেন্ড ক্লু খুলছি 1000 টাকার জন্য। মেহুলি কৌশিক আর শর্মিষ্ঠা সঞ্জয়, তোমরা ট্রাই করতে পারবে, ওনারা উত্তর দিয়ে দিয়েছেন। বলো।
যদি হই চোর কাঁটা ওই শাড়ির ভাঁজে,
আহ দুষ্টু যে হয় মন, কাজ তো তারই সাজে।
যদি হই কাকন তোমার ওই হাতে,
রিনি ঝিনি বাজবো আমি দিনে রাতে।
বাপরে,
সঞ্জয় দার কিন্তু একটা হেভি সুবিধা আছে।
কি?
এই যে শর্মিষ্ঠা দি যদি মানে রাগ করে কথা বন্ধ করে দেয়, তখন সঞ্জয় দা নিজেই নিজের সাথে প্রেম করতে পারবে।
আচ্ছা, আমি এই উত্তরটা লক করলাম 1000 টাকার জন্য, যদি হই চোর কাঁটা ওই শাড়ির ভাঁজে, রাইট? থার্ড ক্লু আর খুলবো তাহলে আসল গানটা শুনে নি।
না।
যদি হই চোর কাঁটা ওই শাড়ির ফাঁজে,
দুষ্টু যে এমন কাশ তো তারি সাজে,
যদি হই কাকন তোমার ওই হাতে,
রিনি ঝিনি বাজবো আমি দিনে রাতে।
চেয়েও আমায় চাও না যে, যদি হই চোর কাটা ওই শাড়ির ভাঁজে।
দুষ্ট যে হয় এমন কাশ তো তারি সাজে।
1000 টাকা শর্মিষ্ঠা আর সঞ্জয় পেয়ে গেলে তোমাদের স্কোর 3480। আর শ্রীরেখা দি গৌতম দার 100 টাকা মাইনাস হবে, কারণ ভুল উত্তর হয়ে গেছিল। পরের গানের জন্য প্রথম ক্লু অডিওতে আসছে 1500 টাকার জন্য, শুনবো, চিনতে পারলেই বাজার। ওকে শর্মিষ্ঠা, সঞ্জয়।
एक मैं और एक तू, दोनों मिले इस तरह, और जो तन मन में हो रहा है ये तो होना ही था।
ওকে, লক করছি উত্তর। আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো?
না দিদি, একদম কনফার্ম।
না, কনফার্ম।
না, তাহলে গানটা শুনে নি।
एक मैं और एक तू, दोनों मिले इस तरह, और जो तन मन में हो रहा है ये तो होना ही था। एक मैं और एक तू, दोनों मिले इस तरह, एक मैं और एक तू, दोनों मिले इस तरह, और जो तन मन में हो रहा है ये तो होना ही था।
নাইস! ও সঞ্জয় আর শর্মিষ্ঠা 1500।